এই আমরা আছি সুন্দরবনে। সুন্দরবনে very luxury ship, the Glory, MV Glory. চমৎকার একটি শিপ এটা এবং এদের টোটালি ম্যানেজমেন্ট খুবই সুন্দর। আমরা ট্রিপস আছি এই সুন্দরবনের 3 দিনের প্রোগ্রামে এবং আমার সাথে আসছে আমার শ্রদ্ধেয় মেন্টর কামরুল হাসান ভাই।
হচ্ছে এমভি গ্লোরি শিপটা এমন যে হচ্ছে দেশে বসেই বিদেশি একটা ভাইব পাওয়া যাবে এখানে। আর এখানকার খাবার দাবারের মান, থাকার যে প্লেসগুলো, রুমগুলো অত্যন্ত চমৎকার, অসাধারণ, কমফোর্টেবল। আর লবি এরিয়া থেকে শুরু করে প্লেগ্রাউন্ড, প্রত্যেকটা জায়গা খুবই অসাধারণ। জাস্ট এখানে আসলে, সুন্দরবনে আসলে মনে হবে যে দেশে। করেছে হচ্ছে Tripsillo বাংলাদেশ। ওরা খুবই হচ্ছে কম্পিটেন্ট, মানে ট্যুর মানে অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে। আপনারা যারাই আসবেন, ট্রিপসিলোর মাধ্যমে আসলে মানে খুবই ভালো কমফোর্ট ফিল করবেন। ধন্যবাদ ট্রিপসিলো।